জাকের পার্টি যুব ওলামা ফ্রন্টের একটি কেন্দ্রীয় মিটিংয়ে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় তিনি বলেছিলেন, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতকে যারা বন্ধ করতে চায়, আল্লাহর ওলিদের মাজার যারা ভাঙতে চায়, মাজার ভাঙতে আসো, তোমাদের হাত ভেঙে দেওয়া হবে। আবার মাজারের নামে যারা ভণ্ডামি করে, মাজারের নামে যারা বিভিন্ন প্রকার বেশরীয়তি কর্ম যারা করে, তিনি স্পষ্ট বলে দিয়েছেন ওই সমস্ত ভণ্ডামিও আমরা সাপোর্ট করি না, এগুলোকে আমরা বরদাস্ত করি না, এগুলোকে আমরা ঘৃণা করি এবং তার তীব্র নিন্দা আমরা জানাই। প্রিয় ভাইয়ের আমার, মাজার জিয়ারত এটাকে জায়েজ না না জায়েজ?
জায়েজ।
পৃথিবীর শ্রেষ্ঠ জিয়ারতের জায়গা মাজার মানে হলো, আমাদের দেশে অনেক মানুষ দৌড়ায়, কেন যে দৌড়ায় তারা নিজেও জানে না। কথা বোঝেন নাই? কেন যে দৌড়ায় তারা নিজেও জানে না। হুজুকে বাঙালি, এই জন্য বলা হয় আমাদেরকে যে হুজুকে বাঙালি। তো কেন যে দৌড়ায়, মাজার যে কি, এটা অনেকে বোঝে না। আফসোস হলো, পরিতাপের বিষয় হলো, সাধারণ মানুষ যারা, আওয়ামের যারা, তারা না বুঝতে পারে, কিন্তু যারা আলেম দাবি করে তারা যদি মাজারকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, তারা যদি মাজারকে নিয়ে মিথ্যাচার করে, এটা অত্যন্ত দুঃখজনক এবং এটা আল্লাহ হাবিব সরকার দু আলমের ওই ভবিষ্যৎবাণীর দিকে নিয়ে যায়। জাহান্নাম উদ্বোধন করাবে তিন শ্রেণীর মানুষ দিয়ে, এর মধ্যে অন্যতম হলো ওই শ্রেণী যারা হলো আলেম শ্রেণী। কথা বুঝেন নাই? কোন শ্রেণী? আলেমদেরকে দিয়ে, কিছু আলেমদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, জাহান্নাম উদ্বোধন করবে কিছু আলেমদেরকে দিয়ে। তারা যারা সত্য জানার পর সত্য গোপন করেছে, সত্যকে তারা মিথ্যার সাথে মিশ্রিত করে দিয়েছে, যারা সত্য জানার পরেও ব্যক্তি স্বার্থের জন্য সত্যকে তারা এড়িয়ে চলেছে, মানুষের কাছে গোপন করেছে, ওই সমস্ত আলেম যারা কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা, কোরআন এবং হাদিসকে নিয়ে যারা তামেশা করেছে, কোরআন এবং হাদিসকে যারা নিজের রুটি এবং রুজি সম্বল যারা বানিয়েছে, ওই সমস্ত আলেমদেরকে দিয়ে কাল হাসরের ময়দানে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নাম উদ্বোধন
করবে।
মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান। কি কথা বলেন নাকি?
জিয়ারতের স্থান। জিয়ারতের স্থান।
এখন প্রশ্ন, হাদিসে পাকে মাজারের শব্দ উল্লেখ আছে কিনা, এই জিয়ারতের কথা আছে কিনা? আমরা যদি হাদিস শরীফ দেখি তাহলে আল্লাহর হাবিব সরকার দু আলমের পবিত্র জবানি থেকে আমরা শুনতে পাই। রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ। জিয়ারত, মাজার এটা কবর হয়, অর্থাৎ কবরেই জিয়ারত হয়, কবরেই মাজার হয়। কবর ছাড়া জিয়ারত হয় না, কবর ছাড়া মাজারও কি কথা বুঝতেছেন?
হয় না।
রাসূল বলে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত। রাসূল বলে আমার কবর অর্থাৎ আমার এই রওজা যারা জিয়ারত করতে আসলো, মান জারা, যারা আমার দিদারে আসলো, আমার সাক্ষাতে যারা আসলো, আমাকে আমার দিদারে এসে যারা আমি রাসূলের দরবারে যারা সালাম দিল, আমি রাসূলকে যারা সম্বোধন করলো, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে যারা আমাকে সম্বোধন করলো, আমার জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি। রাসূল বলে আমার ওই উম্মতের জন্য আমি নবী রহমাতাল লিল আলামিনের সুপারিশ ওয়াজিব হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন আমার? রাসূল বলে যারা আমার রওজা যারা জিয়ারত করতে আসলো, রওজা জিয়ারত যারা করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাদের জন্য আমি নবী রহমাতাল লিল আলামিনের জিয়ারত ওয়াজিব হয়ে গেছে। আমি নবীর শাফাআত তাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কোন দিন আপনি সুপারিশ করবেন, কোন দিন শাফাআত করবেন? রাসূল বলে যেই দিন তোমার মা তোমাকে পরিচয় দিবে না, যেই দিন তোমার বাবা তোমার পরিচয় দিবে না, যেদিন তোমার স্ত্রী তোমার পরিচয় দিবে না, যেদিন তোমার সন্তান তোমার পরিচয় দিবে না, যেদিন তোমার পাড়াপড়শি তোমার পরিচয় দিবে না, যেদিন এই পৃথিবীর কোনো মানুষ তোমার পরিচয় দিবে না, সবাই যখন বলবে সৌকান সৌকান, দূর হও দূর হও দূর হও, সবাই যখন তোমাকে তাড়িয়ে দিবে, রাসূল বলে ওয়াজাবাত লাহু শাফাআতি আই ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের দিন, ওই হাসরের দিন আমি নবী রহমাতাল লিল আলামিন তোমার জন্য সুপারিশ করা এটা আমার উপর ওয়াজিব।
সুবহানাল্লাহ।
মারহাবা বলেন। এর মানে জিয়ারতে শিরক হয় নাকি সুপারিশ পাওয়া যায়?
সুপারিশ পাওয়া যায়।
বলেন না, আরো জোরে। আমরা কি রসুলের কথা মানব, রসুলের দলিল মানবো, নাকি বর্তমান ওই সটকা মৌলবীদের কথা মানবো? কথা বলেন না কার? রসুল বলে মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার রওজা যারা জিয়ারত করলো তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হলো। এর মানে রওজা জিয়ারতের সাথে রসুলের সুপারিশ সম্পৃক্ত। মারহাবা বলেন।
মারহাবা।
রওজার সাথে, রওজা জিয়ারতের সাথে রসুলের শাফায়াত সম্পৃক্ত। আর বর্তমান মৌলবীরা বলছে মাজার জিয়ারত করতে গেলে শিরক হয়।
নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না।
নাউজুবিল্লাহ।
এর মানে তারা কি রসুলের আদর্শে আছে?
না।
তো আমরা তো বেদাতি না, আমরাই আসল, আমরাই মূল।
না। জি।
বেদাতি তো হলো তারা যারা আমার নবী রাহমাতাল লিল আলামিনের আদর্শকে বাদ দিয়ে তাদের মন মতো করে যারা আদর্শ তৈয়ার করতে চায়। কথা বলুন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, যেখানে বলা হয় এটা বেদাত, রওজা আপনার মাজার জিয়ারত বেদাত, তো বেদাত কাকে বলে? বেদাত বলা হয় ওই কর্মকে, বেদাত বলা হয় ওই কর্মকে যেই কর্মের পূর্ববর্তী কোনো সাদৃশ্য, কোনো নমুনা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন, কোন সাদৃশ্য খুঁজে পাওয়া কোন নমুনা খুঁজে পাওয়া যায় না, যেই কাজের পূর্ববর্তী কোনো নমুনা নাই, নমুনা ছাড়া একেবারে নতুন করে কিছু আবিষ্কার করা, একেবারে নতুন করে কিছু আবিষ্কার করা, এর নাম হলো বেদাত।
যায় না, বেদাত।
এর নাম কি? এর মানে অর্থ দাঁড়ায় নতুন আবিষ্কৃত বস্তু বা জিনিস, এটাই আরবিতে বলা হয় বেদাত। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার আব্বা এবং আম্মার মাজার শরীফ জিয়ারত করেছেন। কি বলেন? জিয়ারত করেছেন। আব্বা এবং আম্মার মাজার জিয়ারত করেছেন। এর মানে মাজার কবর জিয়ারত করা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন? আরো একটু জোরে বলেন। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাত শরীফের পরে আর আল্লাহর হাবিব সরকার দু আলমের সাহাবী বদরের যুদ্ধে যারা শহীদ হলো, বদরের যুদ্ধে যারা শহীদ হলো, আল্লাহর হাবিব সরকার দু আলম লাইলাতুল বারাতের রজনীতে, আমরা যাকে শবে বরাত বলে থাকি, শবে বরাতের রজনীতে আল্লাহর হাবিব সরকার দু আলম আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মোবারক থেকে হুজুর রাতের আধারে বের হয়ে গেলেন। রাতের আধারে বের হয়ে তিনি জান্নাতুল বাকি, মারহাবা বলেন, মদিনার ঐতিহাসিক কবরস্থান, আল্লাহর হাবিব সেখানে চলে গেলেন।
মারহাবা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি রাসূলকে খুঁজে পাচ্ছি না গভীর রাতে। আমি ভাবলাম রাসূল হয়তো আমার হুজরা থেকে বের হয়ে অন্য কোন বিবির হুজরায় আল্লাহর হাবিব প্রবেশ করেছেন। আমি রাসূলকে তালাশ করতে শুরু করলাম। তালাশ করতে করতে রাসূলের সকল বিবিদের ঘরে রাসূলকে তালাশ করলাম, কোথায় খুঁজে পেলাম না। চাঁদের আলো, আমি হাঁটতে হাঁটতে জান্নাতুল বাকিতে গেলাম, অর্থাৎ কবরস্থানে গেলাম, যেখানে সাহাবী কারামদেরকে সমাধিত করা হলো। আমি সেখানে যাই দেখি আল্লাহর হাবিব সরকার দু আলম সাহাবীদের কবরের পাশে বসে, মারহাবা বলেন, সাহাবীদের কবরের পাশে বসে, যারা বদরের যুদ্ধে শহীদ হয়েছে তাদের কবরের পাশে বসে হুজুর তাদের জন্য দোয়া করতেছেন।
এমনি ঠিক হবে, এমনি ঠিক।
অনেক লম্বা আলোচনা, সেদিকে যাচ্ছি না। এর মানে কবর জিয়ারত, মাজার জিয়ারত রাসূল নিজে, কথা বলেন না, নিজে কি আল্লাহর হাবিব সাহাবীদের কবর রাসূল নিজে জিয়ারত করেছেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল শরীফের পরে আল্লাহর হাবিবের সাহাবী কারাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রওজা মুবারক তারা নিজে জিয়ারত করেছেন। দীর্ঘ 6 মাস রাসূলের ওফাত শরীফের পরে, দীর্ঘ 6 মাস পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাম দেশে চলে গিয়েছিলেন হুজুরের ওফাতের পরে। তিনি স্বপ্নে দেখলেন আল্লাহর হাবিব সরকার দু আলম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকছেন। হযরত বেলাল রাসূলকে স্বপ্নে দেখে শাম দেশ থেকে, অর্থাৎ সিরিয়া থেকে তিনি পাগল হয়ে মদিনায় আসলেন। মদিনায় এসে আল্লাহর হাবিব সরকার দু আলমের, আল্লাহর হাবিব সরকার দু আলমের রওজা মোবারকের উপরে উঠতে তিনি পড়লেন। পরে তিনি মাথা ঠুকাইতে শুরু করলেন। আল্লাহু আকবার বলেন,
আল্লাহু আকবার।
হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন। রাসূলের বিচ্ছেদ, রাসূলের প্রেম, রাসূলের এশক তাকে এতই বিভোর করলো, উপচে পড়ে হযরত বেলাল হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন। সাহাবীরা হযরত ওমরকে বললেন, হে ওমর, হযরত বেলাল যাহা করছে এটা তো অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। হযরত ওমর বলল, কি হচ্ছে? সাহাবীরা বললেন, হযরত বেলাল আল্লাহর হাবিব সরকার দু আলমের রওজা মোবারকের মধ্যে মাথা ঠুকাচ্ছে। এখন আমাদের দেশে এটাকে অনেকে বা এই জাতীয় কর্মকে এটাকে দুই ধরনের ব্যবহার করা হয়। যারা মাজারে নিয়ে অতিরঞ্জিত করে তারা এটা সেজদা হিসাবে গ্রহণ করে, দলিল হিসাবে গ্রহণ করে, সেজদা হিসাবে তারা আল্লাহর ওলিদের কদমে তারা মাজারে তারা দেয়। আবার যারা প্রকৃত আশেক, যারা শরীয়ত বোঝে, তারা এটাকে শরীয়তের দৃষ্টিকোণ থেকে দেখে আল্লাহর ওলিদের মাজারে তারা ঠোঁট দিয়ে চুমা খায়। আর বিপক্ষবাদী যারা, তারা এটাকে সেজদাও বুঝে না, তারা এটাকে চুমাও বুঝে না। তারা মনে করে মাথা নোয়াইছে তো সেজদা হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলবেন, মাথা নোয়াইছে তো সেজদা হয়ে গেছে। আসলে বিষয়টা এটা নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে বললেন, বেলালকে বেলালের যাহা ইচ্ছা তাই করতে দাও, কারণ বেলালের এখন যে হাল, এটাতে তোমরা বাধা দিও না। মারহাবা বলেন না, এটাতে তোমরা কি বাধা দিও না। বেলালের এখন অন্য জজবা, সে এখন পাগল পাড়া। প্রিয় ভাইয়ের আমার, হযরতে সাহাবী কারাম আল্লাহর হাবিবের মাজার রওজা জিয়ারত করেছেন, তা আবিন্দন করেছেন।
আবু বনানী।
হযরতে বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তিনি হযরতে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ তিনি জিয়ারত করতেন। ইমাম শাফি হযরত আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতেন। এক ইমাম আরেক ইমামের মাজার গিয়ে তারা জিয়ারত করতেন। এর মানে জিয়ারত এটা বেদাত নয়, জিয়ারত এটা কোরআন এবং হাদিসের অকাট্য দলিল দ্বারা এটা বৈধ এবং সুন্নাতে রাসূল, সুন্নাতে সাহাবী, সুন্নাতে তাবি, কথা বলেন ঠিক কিনা? এই সুন্নাতের বিরুদ্ধে যারা কথা বলে, মূলত আমরা তাদেরকেই বলি তারা হলো ওহাবিবাদ, তারা বিস্তার করতে চায়, তারাই হলো ইসলামের প্রকৃত দুশমন, কথা বলেন ঠিক কিনা? তারাই হলো ইসলামের প্রকৃত দুশমন, তারাই হলো প্রকৃত ষড়যন্ত্রকারী। আল্লাহ আপনি আমাদেরকে সেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। সকলে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। আরেকটু মহব্বতে বলেন আমিন। আমরা কি ওই ষড়যন্ত্রকারীদের কথায় আমরা কান দিব?
না।
আমরা কি ষড়যন্ত্রকারীদের ফাঁদে আমরা পা দিব?
না।
তবে এখানে আর এক মিনিট আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর ওলিদের মাজার শরীফ এটা পূত পবিত্র স্থান, এতে কোনো সন্দেহ জবান খুলে বলেন, এত কোনো সন্দেহ?
নাই।
আল্লাহর ওলিদের মাজারকে কেন্দ্র করে মাজারের আশেপাশে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না, বিশেষ করে যেখানে অভিভাবক নাই, যেমন হযরত শাহজালাল ইয়ামানী মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই দেশে ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু ওনার কোনো বংশধারা ছিল না। ছিল না, বংশধারা ছিল না। ওনার দরবারের খেলাফতের সিস্টেম নাই। শাহপরান রাদিয়াল্লাহু তাআলা ওনার দরবারের কোনো খেলাফতের সিস্টেম নাই। শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওনার দরবারের খেলাফতের কোনো সিস্টেম নাই। এর মানে প্রকৃত তাদের বংশ, সেই নিয়ন্ত্রণগুলো তাদের কাছে নাই। এখন যারা নিয়ন্ত্রণ করছে তারা ইমাম হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেউ না। শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার যারা এখন নিয়ন্ত্রণ করছে তারা শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেউ না। শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাজার যারা নিয়ন্ত্রণ করছে তারা শাহ আলী বাগদাদির কেউ না। গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার যারা নিয়ন্ত্রণ করছে তারা গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির কেউ না। যার কারণে একটা কথা আছে, নিজের ছেলে মা না ডাকলে অন্যের ছেলের ডাকি কি আর কলিজা জুড়ায়?
না।
কি বলেন, কলিজা জুড়ায়?
না।
কলিজা জুড়ায় না। এখন যারা আছে মাজারকে কেন্দ্র করে, মেজরিটি পার্সন হলো তারা মাজারকে নিয়ে তারা ব্যবসা করছে। তাদের অন্তরে মাজার নিয়ে কোনো মহব্বত নাই। যদি মহব্বত থাকতো তাহলে সিলেটের মতো জমিনে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহের মাজার কিংবা শাহপরান রহমতুল্লাহের মাজারে হামলা করতে আসে এমন কোন মায়ের পুত জন্ম নিত। যারা মাজারকে কেন্দ্র করে আছে নিঃসন্দেহে তারা মাজারকে নিয়ে ব্যবসা করছে। আর যদি তারা মাজারকে প্রকৃত পক্ষেই ভালোবাসতো তাহলে তারা মাজারে আসার আগে তাদের জীবন তারা বিলীন করে দিত। কথা বলেন, তারা জীবন বিলীন করে দিত। তারপর শাহপরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের সিঁড়িতে, প্রথম সিঁড়িতে কাউকে পাও রাখতে দেওয়া হইতো না, তারা উঠতে পারতো না। আজকে ওই সমস্ত ধোঁকাবাজ যারা আছে, যারা আল্লাহর ওলিদের মাজারকে নিয়েও যারা ব্যবসা করে, আমরা তীব্র নিন্দা তাদেরকে জানাই এবং অতি সত্বর তাদেরকে মাজারের আঙিনা থেকে বের করে দিয়ে প্রকৃত ওলি প্রেমিক যারা, প্রকৃত শাহজালালের প্রেমিক যারা, প্রকৃত শাহপরানের প্রেমিক যারা, প্রকৃত শাহ আলী বাগদাদির প্রেমিক যারা, প্রকৃত গোলাপ শাহ রহমতুল্লাহের প্রেমিক যারা, তাদেরকে দায়িত্ব দেওয়া হোক। আর সেই দায়িত্ব আজকে বলে দেই, সেদিন আর বেশি দূরে নয়, বাংলাদেশের যতগুলো হক্কানি রব্বানি আল্লাহর ওলিদের মাজার আসে, সমস্ত মাজারের দায়িত্ব জাকের পার্টি হাতে আসবে
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দেশ থেকে আল্লাহর ওলিদের মাজার সরিয়ে দেওয়ার কোন সুযোগ তাদেরকে দেওয়া হবে আর জবান খুলে বলেন, দেওয়া হবে
না। না।
এই জন্য জাকের পার্টির চেয়ারম্যান কয়েক বছর আগে তিনি বলেছেন, ছোটখাটো খানকা যাদের আছে আপনারা এগুলো ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনারা পোষা নৌকা ছেড়ে দিয়ে জাকের পার্টিতে আপনারা আসেন। ছোট ছোট ইসলামিক দল যারা করেছেন আপনারা ওই পোষা নৌকা ছেড়ে দিয়ে, আপনারা ডিঙ্গি নৌকা ছেড়ে দিয়ে আপনারা নুহের তরি সমতুল্য জাকের পার্টি পতাকার নিচে নুহের তরিতে জাকের পার্টি আপনারা আরোহণ করেন, না হয় বাঁচতে পারবেন না। কথা বলেন, না হয় বাঁচতে পারবেন না। বাঁচতে যে পারবেন না তার একটা সিমটম এখন দেখানো হচ্ছে। এখনো সময় আছে, জায়গা মতো আসেন। আজকে বিশ্ব জাকের মঞ্জিল যেভাবে সুরক্ষিত, বিশ্বনবীর বেসালত মঞ্জিল যেভাবে সুরক্ষিত, বিশ্বনবীর আবির্ভাব মঞ্জিল যেভাবে সুরক্ষিত, যদি জাকের পার্টির পতাকার তলে আপনারা আসেন, যদি জাকের পার্টিতে আসেন, যদি রুহের তরি সমতুল্য আমার কেবলাজান হুজুরের এই তরিতে যদি আসেন, বিশ্ব জাকের মঞ্জিল যেভাবে সুরক্ষিত, বনানী পাক দরবার শরীফ যেভাবে সুরক্ষিত, আপনাদের দরবারগুলো সেইভাবে সুরক্ষা দেওয়া হবে। আর যদি না আসেন তাহলে যা হওয়ার তাই হবে। মানুষ আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাইয়া কই গেলা?
ডাইনে বামে তাকিয়ে সকল কাতার সোজা করেন।
আকবার।